আব্রাহাম, তুমি আমার ঘাড় থেকে হাতটা সরাও।
বাদল গেছে ডিউটি। বাদল গেছে ডিউটি।
ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে গতকাল খ্রিস্টান ধর্মের বড়দিন উদযাপন করেছেন অপু বিশ্বাস। এই দিনটিকে উদ্দেশ্য করে বিশেষ কিছু আয়োজনও করেছিলেন তিনি। গ্রামের বাড়িতে নৌকাও সাজিয়েছেন ক্রিসমাসের রঙে। কিন্তু ধর্মীয় বিষয়ে তার এই কর্মকাণ্ডগুলি কেন এতটা উন্মাদ এবার প্রশ্ন উঠেছে সেখানেই। কেন অপু বিশ্বাস নানান ধর্মীয় উৎসবে নিজেকে পরিপূর্ণভাবে সামিল করেন, তাহলে তার ধর্মীয় স্ট্যাটাস আসলে কোনটি, সেই প্রশ্নটি দানা বেঁধেছে। প্রতি বছরে মূর্তি পূজা, ঈদ, কোরবানি পালন হতে খ্রিস্টান ধর্মের এই বড়দিনও পালন করেন অপু বিশ্বাস, জানিয়ে রীতিমতোই একটা প্রশ্নের মুখেই তাকে পড়তে হয়। বিশেষ করে ছেলে আব্রাহাম খান জয়ের অধ্যায়টি তো চরমভাবে সমালোচনায় ফেলে দেয় অপু বিশ্বাসকে। কেননা জন্মসূত্রে আব্রাহাম নিশ্চয়ই একজন মুসলিম, যেটা অপু নিজে মুখেই স্বীকার করেন। তাহলে সে মুসলিম পিতার সন্তানকে সঙ্গে নিয়ে এ কেমন শিক্ষা দিচ্ছেন অপু বিশ্বাস, উঠে আসে সেই প্রশ্ন। গতকাল খ্রিস্টান ধর্মের ধর্মীয় উৎসব পালন করেছেন অপু বিশ্বাস, যেটা তিনি প্রতি বছরে নিয়ম করেই পালন করেন। তবে প্রশ্নটা উঠে আসে এখানেই যে ছেলে আব্রাহামকে কেন তিনি সঙ্গে নিয়ে এই উৎসবে মেতে ওঠেন, তাহলে বড় হয়ে কি শিখবে সাকিব পুত্র আব্রাহাম খান জয়? এমন তো কোনো কোরআনী শিক্ষা আব্রাহামকে দেওয়া হচ্ছে না যা দিয়ে নামাজ রোজা সঠিকভাবে শিখতে পারবে এই মুসলিম পিতার সন্তান। তবে এ বিষয়গুলিকে কেন্দ্র করে অপু বলেন, আব্রাহাম যেহেতু জন্মসূত্রে মুসলিম, তাই সে মুসলিম ধর্মের অনুসারী হবে, সে তার মাকেই অনুসরণ করবে, এটাই স্বাভাবিক। সে তার নিজ ভালো লাগা থেকে এসব উৎসবে মায়ের সঙ্গে যুক্ত হয়, তার মানে এটা নয় যে ধর্ম পরিবর্তন করবে আব্রাহাম খান জয়। তবে কেউ বলে সাকিব যদি এখনই কোনো ব্যবস্থা না নেয় তাহলে অপুর মতো করে এলোপাথারি ধর্ম পালন করবে আব্রাহাম খান জয়, কারণ পারিবারিক শিক্ষাই আসল শিক্ষা।